মরিচ আর বিক্রি হলো না, ভাইজান মূলত চলে যাচ্ছে। এখন কই যাবেন ভাই?
বাস স্ট্যান্ডে যাও, যাই হলে হবে, না হলে গেলা।
ওখানে 2 টাকা করে দেবো না ভাই, ওখানে দেবো না 2 টাকা, না দেবো না, কথা দেবো না।
ও ভাই শোনেন শোনেন, এই ভাই শোনেন, এই ভাই এই নতুন, এই শোনেন, এই ভাই, এই শোনেন, এক কেজি করে বাদই দিছি রে ভাই।
দাঁড়ি তুলবো, দাঁড়ি তুলবো না, দাঁড়ি তুলবো।
আবার ডাইরেক্ট দুধ মানে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 11 তারিখ, 11 জুন মঙ্গলবার। তো এখানে একটা ছোট্ট একটা বাজার বসে, হাট বসে। এখানে পাশাপাশি পাইকারি হয়। কেমন দামে পাইকারি হয় এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদিও এটা আসলে স্থানীয় বাজার, মানে এখান থেকে কোনো বাইরে মাল যায় না। এটা একটা ছোট্ট একটা বাজার, থানা প্রাঙ্গণে হাটটি বসে থাকে। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা, একেবারে প্রাঙ্গণে হাটটি বসে থাকে। তো পাইকারি দাম কেমন যাচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এটা কি এখনো বিক্রি হয়নি? বেগুন কত করে বলে আপনারটা?
1400 বলে, 1400।
1400 বলে। আপনি কত নেবেন?
তো বাজার যেটা সেটা তো দিবেই না, কারণ বলে লাভ নেই।
আচ্ছা, কি দিবে না কি দিচ্ছে ভাই, কি দিচ্ছে আপনি?
হ্যাঁ, আমার লাস্ট দাম হচ্ছে 1800।
মানে লাস্ট আপনার দাম কত? 1800। আচ্ছা, 45 টাকা কেজি, আর 35 টাকা কেজি বলা হয়েছে। দর্শক এই যে বেগুন, এখানে একটা পাইকারি হয়ে গেল সবেমাত্র, 1400 করে হলো। করলা পাইকারি হয়েছে চাচা।
করলা পাইকারি দাম কইছি, উনি নিবে 2400, আমরা দাম করছে 1600, 1500, কেউ 1800 নিয়ে।
আচ্ছা, সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ 1800 উঠেছে।
1800। মালিক দিবে না?
মালিক দিবেন না, ইনি মালিকের ছবি নিলেন।
আচ্ছা, ইনি মালিক। আপনি কত নেবেন লাস্টে?
বিদেশ দেখবে আপনার লোক।
কত চাচ্ছেন আপনি লাস্ট দাম কত?
2000।
2000, মানে 50 টাকা কেজি। আর 45 টাকা কেজি বলছেন আপনারা, তাহলে দিবে না?
না দিবেন আপনি কাকা? দিবেন? এই দাম কইছি।
কথা আছে ইয়া মুই পাবো না, সাড়ে তিন পাবো না, হলো 2000।
2000 করেই হয়ে গেল দর্শক, 2000 টাকা মানে 50 টাকা কেজি পাইকারি।
হয়ে গেল হ্যাঁ জি জি।
করলার দাম কিন্তু বর্তমানে বেশি। পটল নাকি খাইছে? খাইছে পটল। এই যে পটল কত চাচ্ছেন কাকা? একটু শুনি, আপনার ভিতরে না যাওয়ার আগে আপনার দামটা শুনি।
কি দাম যাবে?
কত? না না, আপনার চাওয়া দাম বলেন।
800।
800। আচ্ছা, যান ভিতরে যান, খেলা হবে।
খেলা হবে 400, 400 তো 400।
400 বলে। আসলে আজকে পটলের দাম অনেক কম। এটা আপনার নাকি? আচ্ছা, এই যে দর্শক পটল, পটলের বাজার কি যাচ্ছে একটু শোনেন। আর আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই এটা জানাবেন, কারণ এখানে পাইকারি কিন্তু অনেক কম দামে হচ্ছে। কত করে হচ্ছে দাদা আজকে? বলছে কত?
400 বলেছে।
400 বলছে। আপনি কত নেবেন?
700 চাইছি।
700 চাচ্ছেন, মানে 17.5 টাকা কেজি আপনি চাচ্ছেন, আর 10 টাকা কেজি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
400-র উপর কি ওঠেনি নাকি কেউ?
না, এখনো ওঠেনি।
ওঠেনি, মানে এখনো ওঠেনি। আজকে কিন্তু পটলের আমদানিও বেশি, 400 500 এরকমই পাইকারিও চলছে।
যাই হোক, দাম তো বলতেইছে না, বললে দিতাম।
হ্যাঁ, 10 টাকা 12 টাকা কেজি কিন্তু পাইকারি। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে দেশি জাতের পটল 10 টাকা পাইকারি। দর্শক এখানে কি পাইকারি হচ্ছে দেখা যাক। এখানে অনেক কিছু সবজি আছে। বটবটি, এটা এত ছোট ছোট সাইজ, এটা জাতি আলাদা। আপনার নাকি? তাহলে কার মালিক? দেখা যাক, আসলে পটলও আছে। কত করে চাচ্ছেন?
তুমি 2.5-3 কেজি নাও তো।
35, 35 করে চাওয়া হচ্ছে। এই যে দেখেন বটবটি, এগুলা কিন্তু আসলে খাটো জাতের বটবটি। 35।
আমি তো ফেলাছি না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আজকে মরিচের বাজার কি যাচ্ছে?
মরিচ গেল আজকে 90, 100, 85।
90, 100, 85। তার মানে মরিচের দাম তো মোটামুটি তাহলে কমই আছে।
কম আছে।
আর আপনার ওই যে মিষ্টি লাউ
মিষ্টি লাউ 800 টাকা বেশি।
820 টাকা। আপনার ওই যে ভেন্ডি
ভেন্ডি কিনলাম 20 টাকা।
20 টাকা, 800 টাকা। আর আপনার পেঁপে 1400, 1500, পেঁপের দামই বেশি।
পেঁপে কিনলাম মেলা 1400 টাকা, 1500 টাকা।
আর করল্লা
করলা কিনলাম 2000 টাকা মন।
2000। আর আপনার লাস্টে হচ্ছে পটল
পটল হচ্ছে 400, 500 হিন্দু বাজার।
400, 500। ও আর একটা সবজি আছে আপনার এখানে, ঝিঙ্গা।
ঝিঙ্গা, ঝিঙ্গা 800 টাকা মন।
হ্যাঁ, 800 টাকা মন। তাহলে পেঁপে আর আপনার করল্লা আর বেগুন, এই তিনটারই দাম বেশি, আর এগুলোর দাম কম। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম, এগুলো কিন্তু খুচরো দাম না। ভাইজান ঝিঙে কি আপনারই এগুলো ছিল?
জি,
আপনার ছিল। তো দর্শক এখানে কিন্তু পাইকারি হয়ে গেল ঝিঙে। কত করে হলো ভাইজান?
15 টাকা। ঝিঙ্গে 15 টাকা কেজি।
15 টাকা কেজি, মানে 600 টাকা মন। আচ্ছা ভাইজান, এই ঝিঙ্গাটা কি জাত আলাদা নাকি একটা আছে বড় বড়?
ওটা হলো হাইব্রিড।
ও হাইব্রিড।
এটা হচ্ছে হাইব্রিড।
ও এটা তাহলে দেশি?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
দেশি 15 টাকা কেজি দর্শক পাইকারি হয়ে গেল। আচ্ছা আপনি ওই সাজনা নিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা সাতনা কিনা 7 টাকা কেজি পাইকারি।
ও সাজনা কত করে নিলেন আজকে? 60 টাকা কেনা। আচ্ছা আচ্ছা, কালকে সোমবার একজন নিছিল 70 টাকা করে নিছিল কালকে। মরিচ পাইকারি হচ্ছে, ভাইজান মরিচ নিয়ে বসে আছে, লোকজন নাই। ভাই মরিচ কি কালকে তোলা নাকি? কালকে তোলা, ওই জন্য মরিচের কোয়ালিটি খারাপ দর্শক, কোনো ক্রেতা নাই। আপনি চাচ্ছেন কত করে?
দামি বলে না, আমি চাই কি করব না,
দামি বলে না। হাই হাই, দামি বলে না, চাই কি করব, এ হলো বিষয়। আসলে লোকজন তো নাই। ছোট এই যে দেখেন ছোট্ট একটি হাট, তারপরও আসলে ক্রেতা নাই। তারপরও আপনার প্রত্যাশা যে আমি এরকম হলে বিক্রি করব বা ছাড়বো,
দাম বললে ছাড়ে দেবো।
দাম যেই বলুক ছেড়ে দিবেন। কালকে তুলছেন?
জি
কালকে হাটে বিক্রি করতেন সোমবারে?
না, এগুলা ঝাল আর মানে সময় লাগে তুলতে, সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বটে, অবশ্যই সময় লাগে, বুঝতে পারছি। আসলে কালকে যদি উনি নিয়ে যেত তাহলে বড় হাট ছিল, তাহলে বিক্রি হয়ে যেত। আজকে অনেক ছোট হাট তো, আবার মরিচের কোয়ালিটিও খারাপ, কিন্তু বড় হাটে ভালো খারাপ সবই বিক্রি হয়। কিন্তু এখানে আসলে ছোট্ট হাট তো, সেজন্য আসলে ক্রেতাদের নেওয়ার কোনো এরকম চাহিদা নাই। এই হলো বিষয়, যা দাম বলবে তাই দিয়ে ছেড়ে দেওয়া হবে। তবে ভালো মরিচ 90 টাকা, 100 টাকা, 80 টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। এগুলো অবশ্যই অর্ধেক তো হওয়া উচিত, কিন্তু তারপরও দাম বলে না। এখানে দেখেন টানাটানি হচ্ছে কি, ভেন্ডি ভেন্ডি ভেন্ডি, এই যে ভেন্ডি ভেন্ডি।
ছাড়ো।
দেখেন আপনারা একটু একটু মজা নেন,
ও তো যাই হোক ক্যাসাল করবেন না, এই মালটা দেখে তুমি নাও,
টাকা করে তুমি ছাড় দাও, কোন দেখি তো তুমি ছাড় দাও, হ্যান্ডেলটা ছাড়বেন না, মালা দেখবো না আমি, দেখি দেখি ছাড় দাও।
ইয়া থাকে মালটা ছাড় দেখো। হ্যাঁ 20 টাকা হলে তো ছাড়ে দিও।
আপনারা একটু মজা নেন সেটা। কি কাকা হয়ে গেল নাকি?
গোটাটাই উঠে দেখো, দেখো
এই যে দেখেন কচি কচি ভেন্ডি কত করে দিলেন?
যে দাম বেচবেন সে দামে বিক্রি।
হ্যাঁ 20 তো চালাবান কি করে, 20-এর নিচে তো দিবা চাচ্ছি না।
কত করে দিলেন? আপনি চাচ্ছেন না দিতে, আর উনি তো নিয়ে চলে গেল।
না উনি তো নিয়ে চলে গেল।
হ্যাঁ, তাহলে উনি মনে হয় 15 করে দিবে না?
হ্যাঁ
উনি তো 15 15 বললো।
দেখে দিন কত করে দিবে তা তো বলা যাচ্ছে না। মাল প্রায় হাটে লাই।
হ্যাঁ, মানে সম্পর্কের খাতিরে 2-1 টাকা কম বেশি এটা দিতে হয়। আচ্ছা, 15 করেই মূলত হলো। এখানে 15, 17, 20 বিভিন্ন দামে কিন্তু ভেন্ডি বিক্রি হলো। ওনার ভেন্ডির কোয়ালিটি ভালো ছিল, চাইলে 20 টাকা হতে পারতো।
হাটগুলো আসবি না হাট
মরিচ আর বিক্রি হলো না, ভাইজান মূলত চলে যাচ্ছে। এখন কই যাবেন ভাই?
বাস স্ট্যান্ডে যাও, যাই হলে হবে, না হলে গেলা না হলে
বাস স্ট্যান্ডে নিয়ে গিয়ে যা হয় হবে। আসলে দেখেন আপনারা হয়তো বা হাই দামে কিনতেছেন, এখানে একটু কোয়ালিটি খারাপ হওয়ার জন্য কিন্তু দেখেন বিক্রি হচ্ছে না। আসলে যারা উৎপাদন করে তারা কিন্তু যে কি প্যারায় থাকে আপনারা হয়তো বা সবাই জানেন না। হয়তো বা আপনারা মনে করেন যে ওই খুচরো বিক্রেতারা যেভাবে বিক্রি করে ওইভাবে নিয়ে মনে হয় আপনার হচ্ছে যারা উৎপাদন করে তারা হয়তো বা অনেক লাভ করে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কিন্তু সেটা না। এখানে যেমন এই যে সব কিছু সবজি, অনেক সবজি 10 টাকা পাইকারি হলো, এই সবজিটা কিন্তু 20 টাকা 30 টাকা পর্যন্ত বিক্রি হবে। আপনারা হয়তো বা মনে করেন যে কৃষকই সব পায় বা পাচ্ছে, এটা কিন্তু না। 10 টাকা যদি বিক্রি হয় সেটা আবার খুচরা পর্যায়ে হয়ে যায় 30 টাকা, 25 টাকা, 20 টাকা। আবার কোনো কোনো ক্ষেত্রে 40 টাকার সবজি হয়ে যায় 80 টাকা, 100 টাকা পর্যন্ত। এটা সময় বুঝে কিন্তু। এটা বেগুন আসছে ভ্যানে করে, বেগুনটা কেনা বেচা হবে। দেখেন এগুলো কিন্তু পাইকারি দাম হবে। হ্যাঁ,
একটু না সুস্থ ভাই, চাপা লাগছে ভাই, গাড়ির চাপা লাগছে
কত করে কি হচ্ছে চাওয়া হচ্ছে দেখেন আপনারা। আগে কোয়ালিটি চেক করা হচ্ছে, পাইকাররা মূলত কোয়ালিটি চেক করতেছে যে আসলে উপরে ভিতরে কেমন আছে।
রাস্তায় ভাই, ওটা মাটির থাকার জন্য ভাই
উনি মালিক। আচ্ছা দেখা যাক।
বুড়া করে তুলিছে।
কেন কে দাম কি করে
কি করবো ভাই, মানে আমি নিজেও বাঁচা পারছি না বেগুন, বাসমো নিজে ভালো করে ওটাও পারছি না, বাড়িতে এত ব্যথা জানেন না।
কি দাম নিবি ভাই?
কো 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 তো কো কো কো
এ কাকু পোকা শুদ্ধ না পোকা বাদ না কি
যা আছে তাই সব, ওই কথা যা আছে সব
না হাতত বালছা ঠিক আছে, পোকার সাথে ভালো নেই ভাই। ভাই চ, এই সময় নষ্ট লাভ আছে।
তোমার সামনে তো
এবা
হয় দেখি
বিয়াই
আর যেটা কষি ওই চেংড়াও আসলো সকাল থেকে পাইকারি 1400 কেন 1500 হচ্ছে সে কথা।
না না।
বিয়াই
আচ্ছা যাক, 1300 করুন তো জানতো, আমার বাড়ির ব্যথা যান।
ওখানে 2 টাকা করে দেবো না বিয়াই, ওখানে দেবো না 2 টাকা, না দেবো না, কথা দেবো না।
ও ভাই শোনেন শোনেন, এই ভাই শোনেন, এই ভাই এই নতুন, এই শোনেন, এই ভাই এই শোনেন, এক কেজি করে বাদে দিচ্ছি রে ভাই,
দাঁড়ি তুলবো, দাঁড়ি তুলবো না,
আবার দাঁড়িয়ে তুলবো না মানে।
এই যে 1200 করে হয়ে গেল, মানে 30 টাকা কেজি পাইকারি হয়ে গেল, 30 টাকা।
সুন্দর সুন্দর বেগুন 30 টাকা। কিছু খারাপও আছে।
আজ 1 কেজি বাদ দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে। না উনি 1 কেজি বাদ দিচ্ছেন না, বেগুন তো বেশি না,
না এটা তো আছে 12 কেজি আর ওটা তো আছে 11 কেজি।
12 কেজি হলে 1 কেজি বাদ,
হয়
মানে 10 কেজির দাম পাবে আর কি, 1 কেজি ধলতা।
মালটা সব তুলে দিতে ভাই, এটা দিয়ে।
এখানে মনে হয় উনি ঘুরে চলে যাচ্ছে, দেখা যাক তো। আচ্ছা কাকা, ঘুরে কি চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাবো, পটল হয়।
পটল এগুলো না? আচ্ছা পটল আপনার কত করে দাম বললে আজকে?
তা আমি তো বলিনি না,
দাম বলেনি। এখন এগুলো কোথায় নিয়ে যাবেন?
এখন শিবপুর চলে যাবো।
শিবপুর।
হ্যাঁ শিবপুর হাটে অনেক দূরে।
এখান থেকে তো অনেক দূর শিবপুর।
এখন কী করবো, এখন এই মালটা তুলেছে, মালটা তো আর খাওয়া যাবে না, এটা এখন যে করে হোক বেচাই লাগবে।
অবশ্যই অবশ্যই, ঠিকই আছে। দর্শক আপনারা ওভার দামে কিনছেন, দেখেন এখানে কিন্তু আসলে এই যে বিক্রি করতে পারতেছে না, যারা উৎপাদন করতেছে বিক্রি করতে পারতেছে না, এই যে এটা ঘুরে নিয়ে চলে যাচ্ছে, শিবপুরে চলে যাবেন।
10 টাকা যদি বিক্রি করে তাও তো হবে।
এখন ওখানে যা দাম হয় বিক্রি করবেন না। এটা মোটাটা?
মোটাটা হয়।
আচ্ছা আচ্ছা, মোটাটার জন্য মূলত এই অবস্থা। চিকনটা হলে এখানে স্থানীয় ক্রেতারা কিন্তু কেনে, ওনারটা মূলত হাইব্রিড পটল।
হ্যাঁ হাইব্রিড।